কাছে তো মিষ্টি দিয়ে আসছে, মিষ্টি দিয়ে আসছে বাকি আমার নতুন চাচা হয়েছে না,
তাই
আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো আছেন? কি রে, কেমন আছো?
সারপ্রাইজ, সারপ্রাইজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই তো শারাফাত, এই শারিফা, সরি, আগে সবসময় শারাফাতের নাম চলে আসে, শারিফা তো রেডি হয়ে গেছে। শারিফা কোথায় যাবা? ওই যে বল আপুকে দেখতে, আর ছোট আপু, ছোট আপু না, আচ্ছা যা, ছোট আপুকে দেখতে যাবে। তুমি এখানে বসো, এই যে এখানে বসো, এই সোফায় বসো। তো কালকে তো শপিং করলামই, আর আসলে কি মার্কেটে যাইয়া এই যে শপিং গুলো করছি, আর মার্কেটে গেছি মতন পরে দেখি কি যে আমি তো গেছি সিঙ্গেল, কারণ আমি একা গেছি, শারমিন ওদেরকে পারে জ্বালা কি বিষয়। তো এরকম মার্কেটে যাওয়ার পর মানে আমি যা দেখি সবই ভালো লাগে, আমি যা দেখি সবই নিতে মন চায়, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে, বুঝছেন? তো তারপরে হলো এই শারমিনকে বললাম, দেখ আমার এরিয়া থাকিস না, সেটা মনে করবি কি জানো, মনে চাইবো যে পুরো মার্কেটে যা আছে সবকিছু কিনে দেওয়া যায় নাতিনির জন্য। তো এই কারণে শারমিন করলো যে তাহলে তুই চুপচাপ খাড়া, আমরা নেই। শারমিন খালি চুপচাপ দাঁড়ায় রয়েছে, ওরা খালি কিনছে, কিনা টিনা নিয়ে আইসা বলছে। তো আমি যে আমি যা দেখি সবই আমার পছন্দ হয়, আর মেয়েদের জিনিস ওটা ছেলেদের একটু পছন্দ খুঁটিনাটি হবেই, কিন্তু শারমিনের চয়েসেই সবকিছু নিচ্ছি, শারমিন আর মার চয়েসে। তো এরকম পজিশন আমিও ওদের সামনে ছিলাম না যে ওই টাইমে মার্কেটের ভিডিও করলাম গ্যাঞ্জাম, ঠিক আছে, এই কারণে আর কি ভিডিও করি নাই, চিন্তা করলাম আমি বাসায় নিয়ে যাওয়ার টাইমে ভিডিও করবো। তো এখন হলো আমরা চলে যাবো, এই সবাই রেডি টেডি হয়ে গেছে, শাড়ি ফাড়ি রেডি হয়ে। শারফাত তুমি কি রেডি? একটু দেখাও আন্টিদেরকে, এখানে সব। আর শারফাতের সকালের নাস্তা হলো এই যে শারফাত রেডি, খালি মাথাটা একটু হাততে হবে। আর তুমি সকালের নাস্তা কি খাও একটু বলে দাও। ডিম সিদ্ধ খাও। সবাই দোয়া করবেন ওদের জন্য। হ্যাঁ হ্যাঁ। তো দেখাই কয়টা ড্রেস কিনছি। এই একটা আসলে খুলে দেখাবো না, একটা দুইটা, তারপরে আরো আছে, হ্যাঁ তিনটা, চারটা, মানে যে করে কিন্তু সুন্দর। আর পাঁচটা, চেকগুলো দেখছেন কত সুন্দর। ছয়টা, এই হলো গা সাতটা।
সবগুলো ড্রেস সুন্দর, মাশাআল্লাহ। আমাদের বাবুর থেকে অনেক ভালো লাগবে।
আর এটি কি? এটি এটা কি কি
এটা সারপ্রাইজ।
আবদিয়ার, আর আবদিয়ার জন্য এই যেটা নিচ্ছি,
আজকের জামাটা সুন্দর হয়েছে।
বুঝছেন? এটা হচ্ছে একার আবদিয়ার, মানে এটা প্রত্যেকটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, মানে একটা মেয়ের জন্য কিনলে আরেকটা মেয়ে সবসময়তেই মন খারাপ করে। আর আবদিয়াতে এমনিতে একটু ইমোশনাল বেশি, তো আবদিয়ার জন্য আগে কিনা হয়েছে এটা, ঠিক আছে? আর হ্যাঁ ঠিক আছে, আবদিয়ার জন্য আগে কিনা হয়েছে, পরে কিনা হয়েছে হলো গিয়া আপনার আমার ভাতিজির জন্য, কারণ আগে আবদিয়া পরে অন্য কেউ, ঠিক আছে? কারণ আবদিয়া সবসময়ের জন্য বড়, আর আবদিয়ার আদরটা ওরকম, এই কারণে। আর আবদিয়ার ড্রেসটা মোটামুটি অনেক সুন্দর, ওদের সবার আবদিয়ার ড্রেসটা বেশি পছন্দ হয়েছে, এই কারণে হলো এই যে দেখালাম। শাড়িটা তোমার কাছে কি ভাল লাগে? লাগবো তোমার কাছে কি ভাল লাগে সত্যি? আর আবদিয়ার জন্য কিনছে কি তুমি কি মন খারাপ? হ্যাঁ দেখছেন, মানে ওরও আছে তো কতটা বুদ্ধিমতী আর কতটা জ্ঞানী। গুড মা, এভাবেই থাকবা। ধরো আপুর জন্য কিনলে তোমার জন্য কিনবো না, তোমার জন্য কিনলে আপুর জন্য কিনবো, কিন্তু কি ওই একজনে দিলে মন খারাপ করবো না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আবার কিনলাম, দেখছো ভাইয়া বুঝছে আবার কিনলাম, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে এটা সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ড্রেসগুলো কিরকম হয়েছে এটা তো অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ দুই ভাতিজির জন্য কেনা হলো। এই যে একটা একটা মানে একটা হলো গা আবদিয়ার, আর ভাতিজিরা তো কি নাম রাখছে সেটাও আমরা এখনো পর্যন্ত জানি না, তো আমাদের থেকে কি নাম রাখবো না রাখবো সেটাও আসলে কইতাই না, কিন্তু এটা হলো গা মা আর আমি ডিসাইড করবো ওই বাড়িতে যা। তো সাথে থাকবেন, দেখতে থাকবেন, আর ড্রেসগুলো কেমন হয়েছে এটাও জানাবেন। তো চলেন এখন আমরা বাইর হই, আমাদের সাথে মানে আমার ফুটকেও যাবে, যদিও পারি তাহলে শেয়ার অবশ্যই করব। এই যে চাদর চলে আইছে, ওরে বাবা রে, ভাতিজিরে দেখতে যাইবা সকাল সকাল আবার না।
হুম,
আর আমার বউ তো এখনো ঘর ঝাড়ু দেয়, কি কম।
কেমন লাগতেছে আমারে?
হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ঘুমাইতে উঠে আবার তোমার বউ ঘুমাই থেকে উঠে যাইতেছে না, এই কাহিনী বুঝতে হইব।
ওরে বাবা রে, কি কয়, আমার বউ ঘুমাতে উইটা ওই বাসা আর ওই বাসার অনেক বাসায় কাজ করেছে তো। কি
তুমি আসো কি আমি অনেক বসে কাজ করলে তুমি যদি না থাকো।
তো যাই হোক, শারমিন আসছে আর ওখানে মা রেডি হইতাছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ড্রেসটি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
হ্যাঁ
ড্রেসটি তো আমি যাই আনছি, সুন্দর তো।
না এটা তো ঠিক আছে, ভালো লাগবো, মানুষ পছন্দ করবো তো।
আল্লাহ পাক জানে। আমার এই কয়েকজন কমেন্ট করছে যে শপিং করার সময় হালকা পাতলা দেখছে না, আনার পরে তার দেখে নাই, তখন বলতেছিল যে ভালো হয়েছে, আপনার চয়েস ভালো আছে। বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা।
ওই যে শারিফা সারাফাত দুজনেই রেডি। তো আসলে সব কিছু অগুছালো তো এখানে, কারণ আমরা হলো এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, ওরকম করে রেডি টেডি কোনো কিছু গুছগাছ করতেছি না।
শাড়িটা তো খুবই কিউট লাগছে, আর সারাফাতকে তো মাশাআল্লাহ লাগছে। ই কই ওর ওর কোনো টি শার্ট নাই নয়া?
টি শার্ট নাই, থাক এটা পরে যাও।
না ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। চশমা লাও।
রেডি শারিফা? আচ্ছা,
যেদিন আমায় খুশি অন্য কালে করবা বিয়া।
এই যে সবাই বাইর হয়ে যেতেছি আমরা।
আসো।
তোর তো কত কিছু লাগবো।
তারা অনেক স্মার্ট লাগতেছে ভাইয়া, কিন্তু তোর শার্টটা শর্ট হয়ে গেছে, আর একটু লম্বা দরকার ছিল।
আর একটু লম্বা দরকার ছিল না?
তুই কি গায়ে নিয়ে কাটাইছিস?
না,
যে ভিডিওতে তো এত শর্ট দেখা যায় না, নাকি দেওয়ার পরে খাপছে?
ধোয়ার পর খাইতে গেছে শার্ট
কি কাপড় এটা? লিলেন? দেখে দিকে তো।
নিলেন না
না, এই কাপড় তো খাপার কথা না, তবে সুন্দর লাগতেছে, মানে কালারটা ফুটছে গায়ে।
কেমন গো? বাইর হয়ে গেলাম এখন, তো সাথে থাকুন।
কি
আর ওই যে মা হলো গা বাইর হইতেছে। কি
দেন বা পোলায় বাপের পাগলা।
কাপড় চোপড় লিখলেন ভাই?
যাও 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 সারাফাত যাও, আমার সাথে যাবা? আচ্ছা চলো। তো রওনা দেওয়া দিলাম আলহামদুলিল্লাহ সবাই। কি সারাফাত
সরি, কোন জায়গায় বলে? ওই যে ইয়া, কামালবাগ নদীর ঘাট। হ্যাঁ, নদীর পার নাম কত? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিব।
রিক্সা লাগবে দুইটা, যাবেন?
হ্যাঁ, কি আমাকে কি আইবো?
সারাফাত যাও।
দুটা না একটা? যা দিয়ে যা।
যাও। এই তো যান, আলহামদুলিল্লাহ নাম লিয়া টান দেন। তো আপনাদের ভাবি আর আমি হলো হলো এক রিক্সায়, আর মা আর শারমিন হলো আরেক রিক্সায়।
আসসালামু আলাইকুম।
এই প্রথম সারাফাত শারিফা আমাদের সাথে নাই, মানে দুইজনের একজনও নাই, ফুপ্পি আর দাদির কাছে আছে।
দুজনে একসাথে ফুপুর কাছ থেকে আছে।
যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন, আমরা যাই পৌঁছাই। তো সবাই দোয়া করবেন জানি সুস্থ মতন সুন্দর মতন জানি যাইতে পারি, আর সবাই জানি মিলেমিশে থাকতে পারি, যাওয়ার পর জানি ওরকম কোনো ঝাই ঝামেলা না হয়। তো সবাই দোয়া করবেন, তো সাথেই থাকুন আর ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারেই দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো দেখতে থাকুন, চলেন যাই। তা আমরা হলো সবার লাস্টে, মানে আমরা পিসের মানুষ দেখে পিছেই বলছি, আমরা তো আর আগের মানুষ হইতে পারি নাই, কারণ আজিমপুর থেকে যদি যাইতাম এও বিপদ, নামাই দিত গাড়ির থেকে। ঠিক আছে, এই কারণে
আমার ভাই এই কথা সারা জীবন কইবে, সারা জীবন।
হ্যাঁ, কারণ গাড়ির থেকে আমার নামাই দিছে, এখন কি করার। আর এই যে দেখেন একটা হ্যাঁ গুলু গুলু, দেখছেন ও কত কিউট, ওরা বাবা তাকাই ওই দেয় না।
আশা আশা
যাই হোক, আমরা তো আরেক বাবু দেখতে গেতেছি, এখানে আরেকটা বাবু ওই যে মা ডাকতেছে। আর এই যে দেখেন, হ্যাঁ এই জায়গায় তিনজন, আর ওই যে সারাফাত, আর এই যে একজন, এই যে এই যে দেখছেন।
আজকে রাস্তায় মনে হয় বাবু দেখছি, একটু আগে একটা বাবু দেখছি, সরি বাবু।
আর এই যে একটা সিট খালি পড়ে রয়েছে, এটা কার জন্য? এটা হলো আমার ফুপ্পুর জন্য, ও ওনাকে মাছ পথের থেকে উঠাই নিতে হবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই তো ফুপু হলো আমাদের সাথে গাড়িতে উঠছে যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়ায় আসলাম, ফোনের পর ফোন দিতেছিলাম। এই যে ফুপু আর এই যে আমার মা, মা দেখো ওই মা, ওই। আর এই যে ফুপু, তো ফুপু হলো রোদে খারাপ হয়েছে না, মাথা চক্কর দিছে না, হ্যাঁ তো মাথা চক্কর দিছে কারণ প্রচন্ড পরিমাণ রোদ। আর এই যে দেখেন মা হলো
সকালে ওষুধ খান নাই? সকালে ওষুধ খান নাই? সকালে ওষুধ খান নাই?
এখানে ফুপু একটু অসুস্থ, তারপরও যাইতাছে, মানে ভাই নাই, ভাইয়ের ছেলের মেয়েকে দেখতে না। এই
কে জানে হে কারে দেখবে না।
আপনি কারা দেখতে যান নতুন অতিথি? তো সবাই সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বাপি ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এই যে আমরা চলে আসলাম এখন। ভাড়াটা দাও মা,
আবো আমি কই কি তুমি কান না, আমি করিম ব্যাপারী, আমি রহিম ব্যাপারী না, আমি রহিম ব্যাপারী তো চিনি না।
নামো শারাফাত নামো, কি অবস্থা ভাইয়া?
আমি রহিম ব্যাপারী।
হ্যাঁ আসতেছি।
হ্যাঁ তো ভালো আছি বোন তুমি?
আছে ভালোই বোন, বেশি ভালো না।
ভাই ইনসাফ করে দেন
আপনি ঠকেন নাই,
দাও আর পঞ্চাশ টাকা দাও।
না, ঠকি নাই, ঠিক আছে।
আর বাকি নেই।
সেখানে পঞ্চাশ টাকা দিদি
ভাঙতে নেই আমার কাছে, আমার কাছে এক হাজার টাকা নেই।
দাও, আর পঞ্চাশ টাকা
চেন দিলা, চেন খাও
কোনটা নিব? হ্যাঁ চিনন লাগে না, হ্যাঁ যারা দেয় হ্যাঁ এই
নাই ভাই, ভাঙতেই নেই, এনে চল্লিশ টাকা আছে, ঠিক আছে থাকেন। হ্যাঁ এই যে জামাই লিগে মিষ্টি।
এই যে আমি তো এটা কিনা বেটা, আমি তো এখন মনে কর যে কাজের শেষ নাই, এই মোটো এই জল আমরা উঠবো বুঝছো?
আল্লাহ।
আরে ড্রাইভার আয়া একদিন থাইকা কয় ভাইয়া আমার আর ভাল লাগে না, নতুন বিয়া করছি, কি করবি? কয় জায়গা না, আর একদিন থাক, কয় না আমি জায়গা।
তো এই তো আমরা বাড়িতে চলে আসছি, আর ওখানে রাস্তাঘাটে তো ভাইয়ার সাথে কথা বললাম। আর বাড়িতে ঢুকি দেখি কে কে আছে। হ্যাঁ
বাড়ির মালিককে খবর দেই যে মেজবান আইছে, দাঁড়া ওগো একটু ক্যামেরা ট্যামেরা ধরার সুযোগ দে।
কো মালিকরা?
এ তোমার মা ওই মা আইছে,
ওই দেখেন কি কয়।
আসসালামু আলাইকুম। আমার ঘরে খুব ভাবি সারা কেডা দেখবে, আমার ঘরে ঘুরে ফিরে এইদিকে আইছে।
এ খারাপ,
আরে তোমার মা ওই মা আইছে, বিয়ে আইছে, বিয়ে আইছে।
কি রে কেমন আছো?
সারপ্রাইজ সারপ্রাইজ। এই যে কাকি ফুবুরে লিয়ে আইছি ফোন দিয়া।
আয় ভিতরে আয়।
ওই যে ভাই ভাবি দাঁড়া রয়েছে।
আম
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
কেমনে বুঝুম আমরা?
অনেক আপনারা দেখি না অনেকদিন ধরে, সত্যি আপনারা অনেকদিন দেখি না ভাইয়া, ভালো
ও দেখছেন
আমার শালাটা হলো
ওই
গায়ে লাগলে নিয়ে ব্যাপার ভাই বেড়াদারের জন্য তো গায়ে
উপরে ওঠেন, আগে পানি
ভালো আছেন?
আরে বোন ভালো আছে, কি ভালো আছে?
তোমার বোনটা তো কালো হয়ে গেছে গা, কি টেনশনে টেনশনে।
বোন রে বোন, কইতাছে তো মিষ্টি নিয়ে আসছে, কই তো মিষ্টি নিয়ে আসছে আমি কাকি আমার নতুন চাচা হয়েছি না,
তাই মিষ্টি লিয়ে দিব না?
খারাপ ঠিক আছে, ভালোই।
শারমিন কালো হয়ে গেছে কেন শারমিন?
নাকি না রোদের থেকে আইসি দেখে কালো লাগতেছে?
কি হইতারি না, মনে হয় কালাই হয়ে গেছে।
গরম গরম, ব্যবসা গরম। হ্যাঁ
এমন কালা হয়ে সরে সরে কাল না কি সররা না
তাই না? এর আগের বার কবে ওরা তো শহরেই থাকে, ওরা চোরে থাকবো হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
মানে কামরাঙ্গি ওই পারে না।
আচ্ছা বয়, ফ্যানের নিচে বয়, যে ডাইনিং টেবিলে অনেক যায় বয়, এই জায়গায় ঠান্ডা লাগে।